রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর Khilkhet এলাকায় লিফলেট বিতরণ করেছে বিএনপি। সকালে যুবদল নেতা ও ঢাকা আঠারো আসনের মনোনয়ন প্রত্যাশী এস এম জাহাঙ্গীরের নেতৃত্বে এই কার্যক্রম পরিচালিত হয়। কর্মসূচির শুরুতে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফার আলোকে দেশ পরিচালনা করার প্রতিশ্রুতি দেন তারা। এ সময় তৃণমূলের সবার কাছে দেশ নিয়ে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরার আহ্বান জানান নেতারা। বলেন, দল মত ভুলে দেশকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।